এই দেখুন দর্শক, কিরকম একদম মনে হচ্ছে যে জান্নাতের মতন হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া আমরা বসে বসে খাচ্ছি। সাথে এই দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, পেঁজা তুলোর মতন দেখতে লাগছে। এই দেখুন একটা মেঘ দেখাচ্ছি, মেঘটা একদম আইসক্রিমের মতন খেতে লাগবে। সাথে দেখুন এই দেখুন একজনা গরুর পেছন পেছন যাচ্ছে, ওই দাঁড়িয়ে পড়লো, গরুটা চলে যাচ্ছে দেখতে। এইবার দেখুন ওই দেখুন ভাটায় কিরকম ধুলো উঠছে, দেখুন দেখুন আবহাওয়াটা, মনোরম পরিবেশটা দেখুন। এটা আমার চতুর্থ নম্বর ব্লগ। এর পরের ব্লগগুলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নতুন ইউটিউবার হচ্ছি, তো আমার ভিডিওগুলো দেখবেন, আরও অনেকজন আছে সেগুলো দেখবেন। আমি এটা বলবো না আমারগুলো দেখতে হবে, সবাইগুলো দেখুন এবং পাশে থাকুন আমার। দেখুন দেখুন সবাই দেখুন, এই দেখুন মেঘ দেখুন, আবহাওয়া দেখুন, সাথে দেখুন কতটা মেঘ, খাওয়া যাবে মেঘগুলোকে ধরে ধরে।